চলুন জেনে নেই দূরপাল্লার motorcycle যাত্রায় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। যাত্রা শুরু করার আগে motorcycle এর চেক আপ সার্ভিস নিশ্চিত করুন। এটি বাইকটির কর্মক্ষমতা বজায় রাখতে এবং যাত্রা নিরাপদ করতে সাহায্য করে। motorcycle এর গতি নিয়ন্ত্রণে রাখুন, যাতে প্রচুর বাতাসের চাপ কন্ট্রোল করতে পারেন। দীর্ঘ যাত্রায় প্রতি এক ঘন্টা বা পঞ্চাশ কিলোমিটার যাত্রার পর হাইওয়ে থেকে কিছুটা দূরে নিরাপদ স্থানে বিশ্রাম নিন। যাত্রাপথে motorcycle এ জরুরি কোনো ইঞ্জিন সমস্যা বা স্বাভাবিক নিয়ন্ত্রণ বিঘ্ন হলে জরুরি সমস্যা সমাধানের জন্য Suzuki হাইওয়ে সার্ভিস ক্যাম্প রয়েছে আপনার পাশে। ঈদের ছুটিতে নিরাপদ এবং আনন্দময় যাত্রা শুভ হোক এবং আপনার পরিবারে বয়ে আনুক উৎসবের খুশি। Happy riding!